থাইল্যান্ডে আবারও রাজনৈতিক পালাবদল। সংকটের ঘূর্ণাবর্ত পেরিয়ে দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন আনুতিন চার্নভিরাকুল। আজ শুক্রবার থাইল্যান্ডের পার্লামেন্টে অনুষ্ঠিত ভোটাভুটিতে আনুতিন চার্নভিরাকুল পেয়েছেন 311 জন এমপির সমর্থন, যেখানে জয়ী হতে প্রয়োজন ছিল 247 ভোট। তিনি ভূমজাইথাই পার্টির প্রেসিডেন্ট এবং দীর্ঘদিন ধরেই রাজনীতির অঙ্গনে প্রভাবশালী এক নাম। প্রধানমন্ত্রী হওয়ার পথে আনুতিনের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন দেশটির বৃহত্তম রাজনৈতিক দল পিউথাই পার্টির নেতা চিকাসেম নীতিশিরি। তবে সংখ্যাগরিষ্ঠ এমপি আনুতিনের পক্ষে ভোট দেওয়ায় তার জয় নিশ্চিত হয়। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী Paetongtarn Shinawatra মাত্র এক বছরের মাথায় পদচ্যুত হন সাংবিধানিক আদালতের রায়ে। নৈতিকতা লঙ্ঘনের অভিযোগেই ক্ষমতা হারাতে হয় থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী এই প্রধানমন্ত্রীর। পায়তংতার্ন সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার কন্যা। গত বছর নির্বাচনে তার দল পিউথাই পার্টি জোটবদ্ধ হয়েছিল আনুতিনের ভূমজাইথাই পার্টির সঙ্গে। সেই জোট থেকেই তিনি হয়েছিলেন প্রধানমন্ত্রী আর আনুতিন হয়েছিলেন উপপ্রধানমন্ত্রী। তবে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুনসেনের সঙ্গে একটি ফোন কল ফাঁস হওয়ার পর তীব্র সমালোচনার মুখে পড়ে পায়তংতার্নের নেতৃত্বাধীন সরকার। এর জেরেই পদচ্যুত হতে হয় তাকে। এই পরিস্থিতিতে জোট থেকে সরে দাঁড়ায় আনুতিনের দল। আর শুক্রবারের পার্লামেন্ট ভোটে প্রধান বিরোধী দল পিপলস পার্টি সমর্থন দেয় আনুতিনকে। দলটির এক এমপি জানিয়েছেন, আনুতিন প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 4 মাসের মধ্যে পার্লামেন্ট ভেঙে নতুন নির্বাচনের আয়োজন করবেন। রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি থেকে বেরিয়ে আনুতিন চার্নভিরাকুল এখন নেতৃত্ব দেবেন থাইল্যান্ডকে। তবে সামনে চ্যালেঞ্জ হচ্ছে প্রতিশ্রুতি রাখা এবং জনগণের আস্থা অর্জন করা।